বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে তোমার গিয়ে গাছ বিতরণ। আজকে আমাদের বাড়ির পাশে স্কুলে গাছ বিতরণ হবে। চলো তোমাদের সকলকে দেখানো যাক। এই যে বন্ধুরা, চলে আসলাম এই যে স্কুলে। এখানে এখন গাছ বিতরণ করা হবে স্কুলের বাচ্চাদের। এই যে স্কুলের ভিতর প্রবেশ করলাম। তাই এই যে এটা অফিস রুম, অফিস রুম এটা টিচারদের আমাদের। এদিকে কল টল কল আছে এখানে, বাথরুম এগুলো। এখানে এই কজন বাচ্চা বসে আছে। আচ্ছা, খুব ভালো। এই যে গাছগুলো নিয়ে আসা হচ্ছে, এই যে আমাদের দাদা ভাই নিয়ে আসছে, আমাদের মেম্বার মেম্বরনি দাদা ভাই এই গাছগুলো আনছে, এখন স্টুডেন্টদের দেওয়া হবে। এই যে দুজন শিক্ষক আছে, এরা শিক্ষক, আর এটা হলো আমাদের মেম্বার নি।
হ্যাঁ, ওই ছোট
ওই তোমাদের রান্না হয়ে গেছে? হ্যাঁ, খিদা পাইছে, ওই জন্য ওগুলোর জন্য কি বললাম, বললাম খিদা পাইছে আমার।
আসবে তো, আমি বলছি তো রান্না হয়ে গেছে তো, হয়ে গেছে না? স্কুলের নামটা ওইখানে তো ঢাকা আছে। মোবাইলটা একটু নিচে রাখ। কিরে, গল্প করতে বলা হয়নি, লাইন।
এই যে বাচ্চাগুলো এখানে সবাই লাইন করে দাঁড়িয়ে আছে এখন।
স্কুলের নাম না, কই গাছটা উল্টা গাছটা মরে গেছে, যত্নই করে না ঠিক মতো স্কুলে।
বাবা, এই যে এখানে স্কুলের নামটা আছে, এই যে
একটা করে গাছ দেওয়া হবে, সেই গাছটা সবাই হচ্ছে বাড়ির মাকে ভালোবাসো তো? এই গাছ যে দেবো সবাই কিন্তু যেমন মাকে ভালোবাসো সেরকম এই গাছটাকে মার নামে লাগাইতে হবে, ঠিক আছে? সবাই সবার মার নামে গাছটাকে লাগাবা। এবার মাকে যেইভাবে ভালোবাসো গাছটাকেও কিন্তু সেইভাবেই ভালোবাসে যত্ন করতে হবে, গাছটাকেও বড় করে তুলতে হবে। তারপরে কি, মা যেরকম আমাদেরকে তার প্রতিদানে সেও ভালোবাসে, আমাদেরকে খাওয়ায় পড়ায়, গাছও কিন্তু তখন আমাদেরকে কি খাওয়াবে, তাই না? সেই গাছ থেকে যখন ফল হবে সেই ফলটা আমরা পাবো, তাই তো? মাও আমাদের রান্না করে খাওয়াচ্ছে, হ্যাঁ, আর নিজে না খাই আমাদের খাওয়াচ্ছে, সেরকম কিন্তু গাছও আমাদেরকে খাবার দেয়। সেই জন্য এই গাছটাকে সবাই যত্ন করে ভালো করে লাগাবা, মনে থাকবে? হ্যাঁ। রোজ জল দিবা, রোজ গাছটাকে আদর করবা, ভালোবাসবা, দেখবা গাছটাও প্রতিদানে তোমাদের ভালোবাসা দিবে।
এই যে শুরু হলো আমাদের এখন গাছ বিতরণ।
এই না, হুম,
হুম, আচ্ছা, সাইড দিয়ে এখন বেরিয়ে যাও, সাইড দিয়ে বেরিয়ে যাও, এখন বেরিয়ে যাও, হ্যাঁ বেরিয়ে যাও।
চলো এক সাইড দিয়ে
এই যে আমাদের মেম্বার বৌদি, মিঠু মিঠু বৌদি এখন গাছ বিতরণ করছে। সব বাচ্চাদের পেয়ারা গাছ দেওয়া হচ্ছে। এই যে ব্লু কালারের যে টি শার্ট পরে আছে, এটা হলো স্কুল টিচার। এই একজন দাদা ভাই আছে সাদা শার্ট পরে, এটাও স্কুল টিচার। আর এই হলো আমার গুড্ডু দাদা বলি আমি, আমাদের মেম্বারের মেম্বার দাদা ভাই।
দাও দাও দাও।
নিবে বলে। এই ধরো, এদিকে আসো, এইভাবে সুন্দর করে ধরবা। হ্যাঁ, এই যে এই যে এখানে ধরো, এখানে তুমি এখানে দাঁড়াও, হাতে এরকম করো, হ্যাঁ
ভালো ওদের নেওয়া।
আচ্ছা এদিকে দেখো স্যার, বাবু এদিকে দেখো, এদিকে দেখো,
ধরে থাকো, হ্যাঁ এইখানে দাঁড়াও দাঁড়াও।
ও ভিডিও করতে হবে, দাঁড়া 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 দাঁড়া, এদিকে আমি করতে হবে।
আমরা গিয়ে কিন্তু আমরা গিয়ে গাছ দেখবো।
এক বছরের মধ্যে ফল পাবি, এক বছর বেশি না।
হ্যাঁ
অফ করবো?
দাঁড়া দাঁড়া, আরে আসেনি, উঠেনি।
নয়নদা কোথায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে জানলে তো লেবু গাছই আনতাম অনেক। হ্যাঁ এদিকে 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 কি নাম কার মেয়ে? রুদ্র বেটা না রে? হ্যাঁ।
এই যে বাচ্চাগুলো মিড ডে মিল খেতে বসেছে। এই যে এখানে সব বাচ্চাগুলো থালা থালা ধুয়ে টুয়ে আনছে, হাত টাত ধুচ্ছে ভালো করে, খেতে বসবে। এই যে এটা হলো রান্নার রুম। এই যে দেখি রান্নাঘরে কি রান্না হয়েছে। এটা কি কি সবজি? আলু সবজি, চানা সবজি।
চানা মটর।
আচ্ছা, তো দেখি দেখি তোলো। আচ্ছা, হুম, আর ওইটা কি?
এটা ডাল।
ডাল। আচ্ছা, ডাল, চানা সবজি আর কি ভাত। আচ্ছা ঠিক আছে। এটা তাহলে উনানটা নাকি? প্রায় শেষের দিকে গাছ বিতরণের পালা। সবাই পাবি, সবাই পাবি।
গো।
তো বন্ধুরা, গাছ বিতরণের পালা আমাদের সমাপ্ত হলো। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো তখন। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন। নেক্সট কোনো এপিসোডে।